উপরে যাওয়ার যত আশা যত চাওয়া তোমার, অনুপ্রেরণাই হবে মুখ্য কিছু একটা পাওয়ার। তোমার মেধা তুমিই জানো, বুঝবে না তো কেউ, দক্ষতাকে কাজে লাগিয়ে সামনে এগিয়ে যাও। চেষ্টায় থাকো, বয়ে আনো সুখ যতটা কামনা, নিজেই নিজের যথেষ্ট হও, হও অনুপ্রেরণা। একটা সামান্য অনুপ্রেরণা তোমার উঠে দাঁড়ানোর এক মহা ঔষধ। তোমার স্বপ্ন পূরণে তোমাকে দাঁড়াতেই হবে, তোমার ইচ্ছা পূরণে তোমাকে দাঁড়াতেই হবে, তোমার আশা বাঁচাতে তোমায় কঠিন হতে হবে, তোমার শক্তি বাড়াতে হবে, তোমার সাহস তোমায় হতে হবে। এগুলো করতে তোমার প্রয়োজন এক মহা ঔষধ, আর তা হলো অনুপ্রেরণা। অনুপ্রেরণা তোমাকে দেবে এক উপস্থিত সাহস, অনুপ্রেরণা দেবে তোমাকে এক আত্মবিশ্বাস, অনুপ্রেরণা দেবে তোমাকে লড়াই করার শক্তি, অনুপ্রেরণা দেবে তোমাকে নিজেকে বোঝার মতো আশা। অনুপ্রেরণাই হবে তোমার ইতিহাস পরিবর্তনের এক উজ্জ্বল নক্ষত্র। পৃথিবী নাড়াতে তোমার এক সেকেন্ড সময় লাগবে, যার সমস্ত শক্তি হবে অনুপ্রেরণা। তোমার অনুপ্রেরণা কোনো বলিউড সুপারস্টার হতে পারে না, তোমার অনুপ্রেরণা কোনো উপর মহলের তারকা হতে পারে না, তোমার অনুপ্রেরণা কোনো সুবিধাবাদী ব্যক্তি হতে পারে না। তোমার অনুপ্রেরণা কেবল তুমি। তোমার অনুপ্রেরণা কেবল তোমার সাহস, তোমার অনুপ্রেরণা কেবল তোমার ইচ্ছে, তোমার অনুপ্রেরণা কেবল তোমার করার মতো মন মানসিকতা, তোমার অনুপ্রেরণা কেবল সত্যবাদিতা। তোমাকে তুমিই চেনো, তোমার কাছে তুমিই পরিচিত, তোমার মন তোমার কাছেই বাঁধা, তোমার মস্তিষ্কের শক্তি তোমার মুখস্থ, তোমার মুরত তোমার জানা, কতদূর যাওয়ার তেল তোমার আছে তার মিটার তোমার কাছেই। তাই তো তোমার অনুপ্রেরণা কেবল তুমি। এক ইতিহাস বদলানোর সময় এখন, তোমাকে চেনানোর সময় এখন, সঠিক পথ ধরার সময় এখন, তোমার মুরত দেখানোর সময় এখন, দেনা পরিশোধের সময় এখন, প্রতিশোধের সময় এখন, প্রতিশ্রুতির সময় এখন। আর দেরি করো না, আর পিছু দেখো না, আর সময় খোঁজো না, আর চিন্তা করো না, আর পাশে চেও না, আর কোনো চেতনা খোঁজো না। নিজের কলিজা থেকে একটু অনুপ্রেরণা নাও, তোমার পথে তুমি এগিয়ে যাও, তোমার স্বপ্ন নিকটে আনো, তোমার সাহস দেখিয়ে দাও, তোমার সফলতা দেখো, তোমার প্রতিশ্রুতি ফিরিয়ে নিও না, তোমার প্রতিশোধের আগুন তুমিই জ্বালাও, যাও প্রতিরোধ করো। এক অনুপ্রেরণাই তোমার অবস্থান পরিবর্তনে যথেষ্ট। একটা অনুপ্রেরণা তোমাকে ঘুম না আসা স্বপ্ন দেবে, একটা অনুপ্রেরণা হাজার বছর বেঁচে থাকার আস্থা দেবে, প্রতিযোগিতা এনে দেবে, প্রতিযোগিতা সহজ করবে, প্রতিযোগিতায় সফলতার স্থান দেবে। তাই তোমার অনুপ্রেরণা তুমিই হও। মনে রাখবে, তোমার করার মতো ইচ্ছে আর সৎ মানসিকতাই তোমার অনুপ্রেরণা।